আসসালামু আলাইকুম এভরিওয়ান। মেসেঞ্জারে কিন্তু খুব সুন্দর একটি আপডেট চলে আসছে। আপডেটটা কি, সেটা হলো আপনার মেসেঞ্জার অপরিচিত কেউ মেসেজ অথবা কল দিতে পারবে না। আপনি কিন্তু চাইলে সেটা অফ করে দিতে পারেন। আর বর্তমানে কিন্তু আমাদের মেসেঞ্জারে অপরিচিত কেউ আমাদের মেসেজ অথবা কল দিতে পারে। আপনি যদি চান যে আপনার মেসেঞ্জার অপরিচিত কেউ ফোন অথবা মেসেজ দিতে পারবে না, তাহলে সেটা কিন্তু আপনি অফ করে দিতে পারেন। সো সেক্ষেত্রে প্রথমে যে কাজটি করতে আপনারা আসবেন, মেসেঞ্জারে আসার পরে উপরে এই যে কর্নারে থ্রি ডট লাইনে ক্লিক করবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পর সেটিং নামে অপশন দেখতে পাবেন, সেটিংয়ে ক্লিক করবেন। এখান থেকে প্রাইভেসি সেফটি নামে একটা অপশন আছে, এটা ক্লিক করবেন। এখান থেকে মেসেজ ডেলিভারি নামে একটা অপশন আছে, সেটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে people with your phone number এই অপশনে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে chat message request, don't receive message request, মানে আপনার ফোন নাম্বারটি কারো ফোনে যদি সেভ করা থাকে, যে নাম্বারটা দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খোলা, সেটা তাহলে কিন্তু সেই ব্যক্তি আপনাকে মেসেঞ্জারে ফোন অথবা কল দিতে পারবে। এটা যদি আপনি চান এটা অফ করে দেবেন। এখান থেকে don't receive request অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে বের হবেন। তারপর আবার friends or friends on Facebook এই অপশনটি দেখতে পারবেন। মানে আপনার যারা ফ্রেন্ডস আছে বা আপনার ফ্রেন্ডের ফ্রেন্ড যারা মিউচুয়াল ফ্রেন্ড আছে, মানে মনে করেন আপনার একজন ফ্রেন্ড আছে, তার যারা মিউচুয়াল ফ্রেন্ড আছে, তারা কিন্তু চাইলে আপনাকে মেসেজ অথবা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে পারবে। সেটা যদি চান আপনি এখান থেকে অফ করে দিবেন, যে don't receive request এটা অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আবার বের হবেন। তারপর হচ্ছে share on Messenger or Facebook, এখান থেকে চাইলে কিন্তু আপনাকে ফেসবুকে অথবা মেসেঞ্জারে যে কেউ অপরিচিত লোকেরা আপনাকে রিকোয়েস্ট বা মেসেজ পাঠাতে পারে। এই অপশনটা যদি আপনি এখান থেকে don't receive রিকোয়েস্টে ক্লিক করে দেন, তাহলে কিন্তু আপনাকে কেউ আর মেসেজ অথবা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।